এদিকে মশলার কৌটাগুলি খালি করি, কৌটা কাটি ধোয়া নিমু আজকে। কাপড় তো ধুইলামই, এখন হচ্ছে কৌটা কাটি ধোয়ার পালা। গামলার মধ্যে সার্ফের জল নিমু, নিয়া এগুলা ধোয়া দাই করবো। দেখো কত লং, দারচিনি, এলাইচি সব কাগজের মধ্যে প্যাকেট করে করে রাখুন। বিট লবণ, হলুদ ধুইয়া দিমু। এখন গরম জল করছি, গরম জলে ভিজাইয়া থুমু, একটু সময় থাকলেই পরিষ্কার হয়ে যাব। এটা জিরা, জিরাটা ইয়ে করে রাখি, নাহলে গন্ধ যাবো গা জিরার গুঁড়া। আর কি এটা কি? ও, এগুলো জিরা আর ধনিয়ার মাথাগুলি, এগুলো একটু সময় জলে ভিজায় রেখা বাটা দিলে বাটা হয়ে যাবে। আর এটা লঙ্কার প্যাকেট, এগুলি খালি হয়ে গেল। তো এখানেও কয়েকটা কৌটা ধুমু। এগুলার মধ্যে এই তোমার ছোটোখাটো যে যেরকম জিরা, গোটা জিরা, গোটা সর্ষে, এগুলার মধ্যে ধুমু। এগুলার মধ্যে রাখলে পরে ঢাকনাগুলি যে খুলা জায়গা বেশি রাখা যায় না। এটার মধ্যে কি পাঁচফোড়ন, এটা এগুলি পুরো নতুন। এগুলোর মধ্যে অল্প অল্প। এটা সর্ষা, সর্ষাটা এখানে রেখে দিই। এটার মধ্যে পোস্ত, এত বড় কাগজ লাগবো না, আধা আধা কইরা এগুলোর মধ্যে থুইলে হইব।
কালো জিরা। রাঁধুনি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো ব্লগটা শুরু করলাম রান্নাঘরে কৌটা কাটি ধোয়া দিয়া। তো এই যে দেখো, কৌটাগুলি সব বালতিতে নিয়ে নিছি, আর এখানে গামলাতে সার্ফের জল নিছি, তো গরম জল করে নিছি। আর এখন এগুলা ভিজাই আনি। এই যে দেখো, সময় এগুলা ভিজা থাক সার্ফের জলে। একটু আয়রন পাউডার দিয়া দিই। আয়রন পাউডার দিলে কি হইব, পরিষ্কার হইব কৌটাগুলি। তো এখানে আয়রন পাউডার নিলাম, এখন কৌটাগুলি পুরো পরিষ্কার হয়ে যাব। তো এদিকে সকালের খাবার করে নিই। এখানে আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ কাটলাম, চাউমিন করুম। আর এই যে চাউমিনটা ভিজায় রাখছিলাম, একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। আলু ক্যাপসিকামটা দিয়া দিই। লবণ দিয়া দিলাম। তো এদিকে ডিম ফাটাই নিলাম, মাঝখানে একটু জায়গা করে নিই।
এদিকে সয়া সস দিয়ে দিই। এদিকে আটা গুলা নিলাম, আর কয়েকটা গুলা রুটি করে দিই। মা তো চাউমিন খাইব না। এদিকে তাওয়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিছি। এদিকে সকালের খাবার কইরা এখন কৌটাগুলি ধুয়া নিতেছি। কৌটা ধুমু, বাবুর স্কুলের শার্ট ধুমু, ধুয়া পরে স্নান করুম। বন্ধুরা, এদিকে রান্না মোটমাট হয় নাই, ভাত খালি হয়েছে। আর এদিকে ডাল সিটি পড়লো। আর একটা জিনিস করুম, দেখো এদিকে কলা ফুলটা সিদ্ধ করে থুইছি, জল পড়তাছে, এই কলা ফুলের বড়া করুম। আর এদিকে ডাল সিটি দিলাম, একবারে সোমবারে যা বসাইছি, পরে এই আমটা কেটে দেবো, আম ডাইল বানাবো। কালকে বাবু জানি কোত্থেকে আমটা নিয়ে আইছে রাত্রেবেলা, বিকালবেলা, সন্ধ্যার সময় তো, ওই তো তখন 7:30 না 8টা বাজে তখন মনে হয়, নাকি 6টা বাজে।
রাত্রেবেলা, রাত্রে হয় কেমনে? 6টা।
এই কালকে এই 4টার থেকে আর বৃষ্টিও হইলো আর ঝড় হইছে, ঝড় হতে কারবা গাছের আম জানি না পাইছে, নিয়ে আইছে, কয় আম ডাল খাইবো, ওই যে আম ডাল করবো এখন। চিকেন, তোমাদের দাদাভাই চিকেন আনছে, তো কিছুটা রাখলাম, মানে কিছুটা উঠায় রাখছি কালকের জন্য, আর এখানে বাকিটা এখন দুপুরে করুম। ডাল, চিকেন কষা আর হচ্ছে কলা ফুলের বড়া ভাজুম। আর মা গেল মন্দিরে, আজকে তো রামনবমী, তো রামনবমীর জন্য রাম ঠাকুর আশ্রমে উৎসব, তো মা গেছে এখানে, সবাই পাড়ার গীতাদির লগে গেছে, পাড়ার না পাড়া, হ্যাঁ পাড়ার গীতাদি আমাদের, তো ওই গীতাদির লগে গেছে। তো বাইরে থেকে কৌটাগুলি নিয়ে আয়।
सोना था तेरा वे झूठा।
এগুলো কি নোংরা হইছে, সাফা হইছে নাড়ো?
এটা ট্যাঙ্কির ভিতর থেকে কি বেরিয়েছে?
কয়লা, কয়লা লাগলে লইয়া যা। কার কার কয়লা লাগবো? তো চিকেনটা এদিকে একটু ফ্রাই করে নিই। মশলা করুম, মশলা এদিকে রেডি করে নিতেছি। চিকেনটা ফ্রাই বসাইয়া তারপরে মশলাটা করি। এদিকে ডাইল সিটি পড়ে গেছে গা, ডাইলে খালি আমটা দেওয়া বাকি। এটা কি জিরা ধনিয়া গুঁড়া। পোটলা পোটলা করে থুইছি না, খুঁজতেও দিকদারি। মাংসটা আজকে একদম শুকনা শুকনা বানাবো, ডাইল করছি, লবণটা দিয়া দিছি একবারে। মশলাটা দিয়া দিই। এদিকে শুকনা শুকনা করে বানাবো তো, তো মশলাটা বেশি জল দেইনি, কম জল দিয়ে পেস্ট করছি। মশলাটা এদিকে দেখো আমার রান্নাবাড়ি কমপ্লিট, এখন খাওয়া দেওয়া দেবো।
না,
আর এই যে চিকেন কষা,
কোনো কমপ্লিট না, ওই যে ওইদিকে রান্না হইতেছে।
একটু বড়া ভাজা হইতেছে।
বাপরে, ডাইলে কালার দেখি কি।
আজকে ডাইলের মধ্যে হলুদটা কম দিছি, যে লিগে এরকম লাগতেছে।
অল্প, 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 অল্প।
অল্পই দিব।
বাস, বাস। আম ফালার অল্প করে বেশি দাও না, রাগ উঠে যায় না।
আর এই যে দেখো কলার মোচার বড়া,
বেগুন বড়া কই?
বেগুনি না তো ফুলকপি বড়া হইতাছে, খা এটা ভালো না?
যাতা বানাও দেখি রে।
জাতা বানাই, এটা জাতা মানে খায় না, এটা কইতে পারে না, জাতা বানাই কো ভাল লাগে না। এটা কি টেস্ট এটা জানোস?
এটাই কি?
চাউমিন রয়েছে এটাতে। ইস হাসার কি হইছে একেবারে। আর এদিকে
তরকারি লাগবে।
ফুলকপির বড়া আর কলার কলিটা, এটা বড়া। দেখো এখন খাইয়া নিই, তোমার দাদা ভাইরা দিয়া দিলাম। তো ডালটা সাদা সাদা হয়ে গেছে না, একটু হলুদ দিতে লাগছিল, আর জলে ও জল দিছিলাম, কালা কালা হয়ে গেছে। কালকে প্রতিদিন শুয়ে আনছি এটাকে। ভালো লাগছে মাংসটা? হ্যাঁ, তো সিদ্ধ করতে হবে। কে?
কি দেখ ঘুমাইতেছে দেখ। তোমার আমি খিচুড়ি খাইছি, তোমার লেগে আনতে গেছি। আমার শাশুড়ি গরম গরম খিচুড়ি হাতে কাছে আমি যাব তুই বট প্লেটটা আমি খাবো। আরে দেখি নাই, উপরে খুঁজি নিচে খুঁজি, আমার কাছে আটলা চাই আছে পপি জুতা চুরি হয়ে গেছে পায় না। আমি পপি জুতা আমি খুঁজে পাই না। না নাই ওই জায়গাটার মধ্যে। তোমার যে আমি বললাম তুমি দাঁড়াও, আমার তুমি বললে দাঁড়াইছো। এখানে ধরে বলে চালিয়ে দিয়ে দিও।
আমি একটা দাও।
আমি তোমার খিচুড়ি আনতে গেছি।
আমি তো গেছে আর আইলো দেখি মা এই কতক্ষণে গেল।
হ্যাঁ, আরে আমার খাওয়া শেষ। তা আমি কইছি যদি যায় সুবিধা মতন তাহলে চামচ যে জানো শোনা তো পাইছি, মাম্পির বাবারে পাইছি, দাদা একটু খিচুড়ি নিলে দিব কি? হ্যাঁ জানি না, আমি না মিথ্যা তো বলছি, পেটি মানুষ তো খাইতে ইচ্ছা করছে, বুঝছো? হ্যাঁ ও মা এদিকে মানুষটার কইছি এখানে দাঁড়াইতে, আমি গেছি আর আইছি নাই।
আয়া বসে।
আর আমি পরে আপনার মনে কি মন্দিরে মানে কীর্তন শুনতেছে, ওইখানে গেলাম, এখানে দাঁড়ালাম, ওইখানে দাঁড়ালাম, দুবার দুবার খুঁজেছি জায়গাটার মধ্যে।
এখন তো তোর ভাত দেওয়া হইতে পারবে না, করতে পারবে না,
উপরে যাবে না কইছে, কইতাছে মাইক অ্যানাউন্স করতেছে কি জানো
ভিড় করতে না,
মানে খাওয়ার জায়গাটা মধ্যে বুঝছো, খাওয়া হইব তোমরা বেড়ে যাবা, মানে ওই জায়গাটা ভিড় করতে না।
হুম দাঁড়ায় দাঁড়ায় খাওয়া খাওয়া টেবিল দিছে, এটাই ভালো করে।
টেবিল আছে,
ভিড় করতে না।
তাহলে একটু দিয়ে দেবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তাদের মোবাইলে আছে তো, আমি তো দেখছি তো তাদের মোবাইলে আছে।
শীত রয়েছে, শীত শীত।
রয়েছে। হ্যাঁ দে তো বাবু ইয়েটা, চাবিটা দে। কোন দিকে গেল?
ওই পিছনে পিছনে। তো চাবি এখানে আছে, চাবি ওখানে।
আয় নাই, শিবাই নাই তো।
মহাদেব, মহাদেব, মহাদেব।
এই তো হয়েছে।
রথখোলা মনে হয় গোপাল মন্দিরের বিলটা দেওয়া হয় নাকি?
কেউ জল খাইবা তোমরা? জল খাইবা? কৃষ্ণ জল পিপাসা লেগে গেছে। আয়, এদিকে আমার ভাত হয়ে গেল, আলু সিদ্ধ ভাত করছি। আর বাবুর জন্য মাংস রেখে দিছি, এই যে মাংস খাওয়া নিব। মার জন্য বড়া রাখছিলাম দুপুরে, বড়াটা মারে গরম করে দেবো। ডাইল আছে ওইখানে, সসপ্যানে ডাইল আছে, ডাইল খাবি? ওরা এইদিকে পুরো হিট হয়ে গেছে।
এটা কি বানাবে?
কিছু না, ওই ঠামার লিগা বড়া রাখছিলাম যে গরম করে দেবো। আর রাত্রে খালি আলু সিদ্ধ ভাত করলাম।
জলটা কই? বরফটা করলে জলটা।
ওই যে এখানে রাখলাম তো বোতলটা, মানে বড়াটা গরম করে দিই। মারো দিয়ে এখন 10টার উপরে বেজে গেছে গা। আজকে বিকালটা বেশ ভালোই গেল, কি সুন্দর কৃষ্ণর বাঁশির আওয়াজ শুনলাম, ভালোই লাগলো শুনে, এত সুন্দর বাজাইছে, মানে শুনলে মুগ্ধ হয়ে যেতে পারবে, এত সুন্দর। আয়া পড়ো মা তুমিও।
এদিকে ফুলকপিটা আর কলার কলিটার বড়া মার লিগা রেখে দিছিলাম। মা ওই যে মন্দিরে গেছিল, প্রসাদ খেয়ে আইছে। দুপুরে খালি ঘরে আমি বাবু তোমাদের দাদাভাই তিনজনে খেলাম, মার জন্য রেখে দিছিলাম। এখন মাঠটা বড়াটা গরম করে দিই, খাইয়ে নিতে পারবো, ডাইল আছে। আর দাদাভাই আলু সিদ্ধ ভাত খাইবো, মাংস রয়েছে দাদাভাই দুপুরে বাটিতে যে বাইরা দিছিলাম খাই নাই পুরাটা রয়েছে, খাইলে খাইবো। এখন ফ্রিজটা অফ করে দিই। ফ্রিজটা আজকে অনেক সময় চলাইলাম, আমি তো ফ্রিজ এত সময় চলাই না, সকালে চলাই দুপুরে বন্ধ করে দিই। তো আজকে অনেক সময় চলাইলাম, মাংসটা আছে যে ফ্রিজে তার জন্য চলাই দিচ্ছিলাম, আর নষ্ট হয়ে যাবো, এখন গরম পড়ে গেছে। তো বন্ধুরা ঘড়িতে 11টা বাজে, খাওয়া দাওয়া সবাই হয়ে গেল। বাসনটা ধুয়ে ধুয়ে করে এলাম। কালকে সোমবার, কালকে বাবুর স্কুল আছে সকালে, তো সকালে উঠতে লাগবো। তো বাসনটা ধুয়েই থুয়ে দিলাম, ভাবছিলাম একবার ধুমো না থুয়ে দেবো, সকালবেলা উঠে ধুমো, তারপর ভাবলাম না ধুইয়া থুয়া দিই। যাও একটু উঠো, এখন 11টা বাজে তো, হ্যাঁ ঘুমাও, বিছনায় শুয়ে শুয়ে মোবাইল দেখতো। আরে কোনাটা একটু লাগাই দাও মশারি।
মোবাইল আবার দেখা জিনিস নাকি?
দেখলাই তো বয়ে বয়ে, দেখলাই তো এত সময় খাইয়া খাইয়া, দেখা জিনিস না মানে।
মোবাইল এসে ফোন করার জন্য। হোয়াটসঅ্যাপ চেক করছি।
হোয়াটসঅ্যাপ চেক করছো, ফেসবুককে দেখতেছো, আমারে জ্ঞান দিতে হইছে।
ফেসবুক আমার শালিয়ে খুলে দিছে দেখো না।
যখনই সময় পায় তোমাদের দাদা ভাই মোবাইলটা নিয়ে বইয়ার দেখতে থাকে, বুঝছো না? আর আমরা যখন একটু দেখতে নিমু, আমাকে মায়ের পুতারে গেলে রাখে না। তোমাদের দাদা ভাই খালি দেখেই না, এখানে বইয়ে কি ফেসবুক দেখতে নিছিল। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করি। কালকে আবার সময় একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো। আর নতুন বন্ধুরা, পুরানা বন্ধুরা যারা যারা আসো ভিডিও দেখতেছে এখন অবধি সাবস্ক্রাইব করো না আমার চ্যানেলটা, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো tata, bye bye, good night. সবাই ঘুমায় পড়ো, এখন আমিও বিছনায় যাই, আমিও ঘুমাই। ঘুমাবো না এত তাড়াতাড়ি, ঘুমাইতে ঘুমাইতে সেই 12টাই বাজবে ঘড়িতে, মাত্র এখন 11টা বাজে। এখন আমিও নিজে বসে বসে এডিটিং করুম, কইরা তারপরে শুমু। আর সকালবেলা 6:30টার সময় উঠুম, বাবুর স্কুল আছে, টিফিন বানাইতে লাগবো। চলো টাটা।